রাজ্যের স্কুলগুলির পাঠাগারের জন্য অর্থ অনুদান দেওয়ার পাশাপাশি পাঁচশো পনেরোটি বই সেখানে রাখার শর্ত দিয়েছে রাজ্য সরকার। তার মধ্যে উনিশটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের লেখা বই। এই নির্দেশে তীব্র প্রতিবাদ জানিয়েছে রাজ্যের শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। তাদের পক্ষ থেকে অবিলম্বে এই শর্ত তুলে নেওয়ার দাবি জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী।
আমরা আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করলাম যে পশ্চিমবঙ্গ সরকারের অধীন বেশ কিছু বিদ্যালয়ের যে লাইব্রেরি রয়েছে, সেই লাইব্রেরি গ্র্যান্ট দেওয়ার নামে দেখা যাচ্ছে যে বেশ কিছু পাবলিশার্সের নাম সহ বইয়ের তালিকা দেওয়া হয়েছে। সেই বইয়ের তালিকার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর উনিশটি বই নির্ধারণ করা হয়েছে, সেই বইগুলিও লাইব্রেরিতে রাখতে হবে। এই যে শর্ত আরোপ করা হয়েছে, আমরা এর সম্পূর্ণ বিরোধিতা করছি। আমরা জানি স্বাধীনতা আন্দোলনের সময় পরাধীন ভারতে ব্রিটিশরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে তৎকালীন যে ভাইস চ্যান্সেলর স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে এক লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে যে স্বাধিকার হরণে, শিক্ষার যে স্বাধিকার তা হরণের যে পরিকল্পনা করেছিল, তার তীব্র প্রতিবাদ জানিয়ে সেই এক লক্ষ টাকা প্রত্যাখ্যান করেছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়। এ নজির রয়েছে। শিক্ষার স্বাধিকারের উপর কোনোভাবেই হস্তক্ষেপ করার বিরুদ্ধে ছিলেন তৎকালীন সময়ের এই সব মনীষীরা, এই সব ব্যক্তিত্বরা। আজ আমরা স্বাধীন দেশে কি দেখছি না, সরকার অর্থ বরাদ্দ করছে এবং তার জন্য শর্ত আরোপ করে দেওয়া হচ্ছে যে তাদের শাসকের প্রচারের জন্য তাদের আলাদা বই লাইব্রেরিতে রাখতে হবে। অথচ আমরা দেখতে পাই কি যে সেই বইগুলো ছাত্রদের কোনো উপযোগী বইও নয়, কিন্তু একটা শাসক এইভাবে শর্ত আরোপ করতে পারে কি? কোনোভাবেই এটা করতে পারে না। আমরা এই জন্য এর বিরোধিতা করছি।